আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটির ১, ২, ৩ এই কাজগুলোর উত্তর দেখেছি। এখন আমরা কাজ ৪-এর উত্তর দেখব। কাজ ৪-এ আমাদের বলেছে সাইবার ঝুঁকিগুলোর জন্য কী কী সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। তো চলো এখন আমরা এই সাইবার ঝুঁকিগুলোর কী কী সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করি। সাইবার ঝুঁকিগুলোর জন্য কী কী সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। ১ নম্বর, ম্যালওয়্যার ও র্যানসমওয়্যার অ্যাটাক। ম্যালওয়্যার বা র্যানসমওয়্যার আক্রমণের মাধ্যমে ব্যক্তিগত ও গোপনীয় তথ্য চুরি হতে পারে, যা ব্যক্তির এবং প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর। র্যানসমওয়্যার আক্রমণের ক্ষেত্রে মুক্তিপণ দিতে বাধ্য হওয়া ব্যক্তির বা প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতি হতে পারে। এছাড়াও ম্যালওয়্যার আক্রমণ বৃদ্ধি পেলে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর উপর মানুষের বিশ্বাস কমে যেতে পারে, যা ডিজিটাল উন্নয়নের জন্য প্রতিকূল। ২ নম্বর, ফিশিং অ্যাটাক। ফিশিং আক্রমণের মাধ্যমে ব্যক্তিগত তথ্য যেমন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেইলস, পাসওয়ার্ড ইত্যাদি চুরি করা হয়, যা ব্যক্তির আর্থিক নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে। ফিশিং আক্রমণের শিকার ব্যক্তি মানবিক চাপ এবং উদ্বেগের শিকার হতে পারেন। পাশাপাশি অনলাইনে ট্রাস্টেড সোর্স থেকে আসা ইমেইল বা মেসেজও সন্দেহ সৃষ্টি হতে পারে, যা ডিজিটাল কমিউনিকেশনকে প্রভাবিত করে। ৩ নম্বর, মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ। সরাসরি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়, যা ব্যক্তির জীবনযাত্রায় মারাত্মক প্রভাব ফেলতে পারে। মোবাইল ব্যাংকিংয়ের প্রতি মানুষের বিশ্বাস কমে যেতে পারে, যা ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থার উন্নয়নকে বাধাগ্রস্ত করতে পারে। এছাড়াও আর্থিক প্রতারণা সমাজের অর্থনৈতিক নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে। ৪ নম্বর, ডিডস অ্যাটাক। ডিডস আক্রমণের ফলে গুরুত্বপূর্ণ সেবা এবং ওয়েবসাইটগুলো সাময়িক বন্ধ হয়ে যেতে পারে, যা সাধারণ জনগণের জীবনে ব্যাঘাত সৃষ্টি করে। নিয়মিত ডিডস আক্রমণ হলে ওয়েবসাইট বা অনলাইন সেবার প্রতি আস্থা কমে যেতে পারে। ব্যবসায় প্রতিষ্ঠানগুলো আক্রমণের ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে, যা সমাজের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এরপর ৫ নম্বর, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকিং। হ্যাকিংয়ের মাধ্যমে ব্যক্তিগত তথ্য এবং বার্তা প্রকাশ করা যেতে পারে, যা ব্যক্তি এবং তার পরিবারের গোপনীয়তা ভঙ্গ করে। পাশাপাশি হ্যাকড অ্যাকাউন্ট থেকে প্রতারণামূলক বার্তা বা পোস্ট করে অন্যদের ক্ষতি করা যায়। এছাড়াও ব্যক্তিগত অ্যাকাউন্ট হ্যাকড হলে মানসিক চাপ এবং সামাজিক মর্যাদার ক্ষতি হতে পারে। ৬ নম্বর, সাইবার বুলিং। সাইবার বুলিংয়ের শিকার ব্যক্তির মানসিক স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব পড়তে পারে, যা হতাশা, উদ্বেগ এবং আত্মহত্যার প্রবণতা বাড়াতে পারে। সাইবার বুলিং সমাজের মধ্যে বিভেদ ও অসন্তোষ সৃষ্টি করতে পারে। শিক্ষার্থীরা সাইবার বুলিংয়ের শিকার হলে তাদের শিক্ষাগত কার্যক্রমে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই সকল সাইবার ঝুঁকির সামাজিক প্রভাব মোকাবিলা করতে সচেতনতা বৃদ্ধি এবং সাইবার নিরাপত্তা কৌশল গ্রহণ করা অত্যন্ত জরুরি। তো শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখলে কাজ ৪-এ যে সাইবার ঝুঁকিগুলোর জন্য কী কী সামাজিক প্রভাব পড়তে পারে তার উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ভালোভাবে পরীক্ষা দিও এবং সুন্দর করে প্রশ্নগুলোর উত্তর লিখিও। ধন্যবাদ।